এই পৃথিবীতে একটাই তুমি, যাকে আমি পাগলের মতো ভালোবাসি। বিশ্বাস করো, হয়তো আমি তোমাকে বোঝাতে পারি না, কিন্তু সত্যি বলতে আমি তোমাকে ছাড়া আর অন্য কাউকে চাই না।
সরি রে জান, তোকে অনেক বিরক্ত করছি অধিকার ছাড়াই, পারলে মাফ কইরা দিস.
আপন মানুষ করলাম পর, হইলাম একটা স্বার্থপর। ছাইরা দিলি আমার হাত, যা এবার তুই সুখে থাক।
মৃত্যুর আগ পর্যন্ত মনে থাকবে, অসহায়ের মতো কাঁদছিলাম, তবুও সে আমার হয়নি।
ছাইরাই যদি যাইবা আসছিলা কেন, ভুলে যদি যাইবা জান বলে ঠাকছিলা কেন।
আমি মরণকে অতটা ভয় পাই না যতটা তোমাকে হারানোর ভয় পাই।
ওরে আমার দুঃখ বুঝলো না রে পাষাণ একটা মাইয়া। ওরে
আমি কেঁদেছি তোমার ভালোবাসা পাওয়ার জন্য, আর তুমি কাঁদবে তোমার ভুলের জন্য। তোমার কাছে সব সুখ থাকলেও একটা অভাব ঠিকই থাকবে, আর সেটা হলো আমার ভালোবাসা।
আমারে কি তুমি পাগল মনে করো যে বারবার তুমি রাগ করবা আর আমি পাও ধরিয়া পড়ে থাকমু? ভালো তুমিও বাড়ছো, ভালো আমিও বাড়ছি। হয়তো মূল্য দাও, নয়তো দূরে সরে যাও।
যার জন্য হৃদয় একবার মায়া জমে, তাকে ছাড়া পুরো পৃথিবীটা শূন্য লাগে।
তোমার অবহেলার কারণে তোমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছি, তা না হলে তুমি মানুষটা আমার অনেক শখের ছিলে।